আপনারা জানেন যে খসড়া ভোটার তালিকা আজকে প্রকাশিত হয়েছে, যেখানে আটান্ন লক্ষের নাম বাদ গিয়েছে। এইবার জানা যাচ্ছে মুখ্যমন্ত্রীর ভবানীপুর কেন্দ্রের মিত্র ইনস্টিটিউশনের দুশো সাত নম্বর বুথে একশো সাতাশ জনের নাম বাদ পড়েছে। ভবানীপুর বিধানসভা কেন্দ্রের এই মিত্র ইনস্টিটিউশন ভবানীপুর ব্রাঞ্চে বাদ পড়েছে একশো সাতাশ জনের নাম। অন্যদিকে শুভেন্দু অধিকারীর কেন্দ্র, সেখানে উনআশি নম্বর বুথে এগারো জনের নাম বাদ পড়েছে। নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের নন্দনায়কবাড় প্রাইমারি স্কুলে বাদ পড়েছে এগারো জনের নাম। দুটি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্র, একটা ভবানীপুর যেটা মুখ্যমন্ত্রীর বিধানসভা কেন্দ্র, আর একটা নন্দীগ্রাম যেটা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র, বিরোধী দলনেতার বিধানসভা কেন্দ্র। তাদের যে বুথ রয়েছে, অর্থাৎ ভবানীপুর বিধানসভা কেন্দ্রের যে বুথ দুশো সাত নম্বর বুথ, সেখানে একশো সাতাশ জনের নাম বাদ পড়েছে। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার যে বুথ উনআশি নম্বর বুথ, এটা নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের নন্দনায়কবাড় প্রাইমারি স্কুল, সেখানে বাদ পড়েছে এগারো জনের নাম। আর এই অবস্থায় এই যে নাম বাদ গিয়েছে, আজকে ভোটার তালিকা প্রকাশিত হওয়ার পর কারুর কোনো অবজেকশন বা কারুর কোনো অভিযোগ যদি থেকে থাকে তার নিষ্পত্তি করার জন্য আগামী এক মাস যারা বিএলওরা রয়েছেন তারা বুথে বুথে যাবেন এবং যাবতীয় অভিযোগ খতিয়ে দেখবেন। এইবার আপনাদের সরাসরি নিয়ে যাব মিত্র ইনস্টিটিউশনে, স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পোলিং স্টেশন, সেখানে ইতিমধ্যে বিএলও এসে উপস্থিত হয়েছেন। এইটা ঐশী, তুমি আমাদের দেখাও যে ঠিক কোন কোন ধরনের অভিযোগ নিয়ে যারা ভোটাররা রয়েছেন তারা বিএলওর কাছে আসছেন, পুরো বিষয়টার নিষ্পত্তি তারাই অর্থাৎ বিএলওরা করছেন কিভাবে।
একেবারে দেখো, একশো উনষাট নম্বর ভবানীপুর বিধানসভা কেন্দ্রের মিত্র ইনস্টিটিউশনে আমরা এই মুহূর্তে রয়েছি এবং এখানে যে কটা পার্ট রয়েছে তাদের যারা বিএলও কনসার্ন বিএলওরা এই মুহূর্তে যে খসড়া তালিকা নির্বাচন কমিশনের পোর্টালে প্রকাশিত হয়েছে তার প্রিন্ট আউট নিয়ে এখানে অপেক্ষা করছেন এবং দেখতেই পাচ্ছ কনসার্ন যারা ভোটার তারা কিন্তু আসছেন এবং সেই তালিকায় খসড়া তালিকায় তাদের নাম রয়েছে কিনা তা কিন্তু স্বহস্তে মিলিয়ে দেখছেন। যদি সেক্ষেত্রে নাম থাকে তাহলে বিএলও কি করছেন আমি তাদের কাছ থেকে জানবো। নাম থাকলে কি হচ্ছে, নাম না থাকলে কি করছে?
নাম যদি থাকে তাহলে চিন্তার কোনো ব্যাপার নেই, আর নাম যদি না থাকে তাহলে তারা ফর্ম সিক্স দিয়ে আবার অ্যাপ্লাই করতে পারেন, যে তারা নতুন করে আরেকবার কোনো কারণে হয়তো তারা ফর্ম জমা করেননি বা বাইরে ছিলেন, তো তারা আবার নতুন করে অ্যাপ্লাই করবেন ফর্ম সিক্স দিয়ে। আর যাদের নাম আছে তাদের কোনো প্রবলেম নেই, আর যদি কারো প্রবলেম থাকে তাদের পরবর্তীকালে এনকোয়ারিতে রাখা হবে, সেটার ডিটেলস ইনফরমেশন এখনও আমাদের কাছে নেই, ঠিক কবে থেকে তাদের আসতে বলা হবে।
আচ্ছা, এনকোয়ারি ডিটেলস এখন অবধি দেওয়া হয়নি। আপনারা কি আজকে খসড়া তালিকা নিয়ে অপেক্ষা করছেন, ভোটাররা এসে মিলিয়ে দেখবে?
প্রধানত আমরা খসড়া তালিকা নিয়েই অপেক্ষা করছি এবং ভোটাররা এসে মিলিয়ে দেখছেন। এটা আপাতত আমাদের কয়েকদিনের প্রধান কাজ, তারপরে ঠিক করা হবে যে আমরা কিভাবে কি করব।
আগামী এক মাস কি এখানেই বসবেন?
এক মাস আমাদের এখানেই বসতে হবে, আমাদের পার্টে যারা রয়েছেন প্রত্যেকেই মোটামুটি এখানেই থাকবেন, সুপারভাইজাররাও রয়েছেন কিন্তু ওনারা বিভিন্ন পার্টগুলোকে ঘুরে দেখছেন বলে সবাই হয়তো এখানে উপস্থিত নেই।
নিজেরা বাড়ি বাড়ি গিয়ে এই সমস্ত ফর্ম ফিল আপ করিয়েছিলেন, সেক্ষেত্রে কারোর নাম বাদ গিয়ে থাকলে সে সম্বন্ধে তো আপনারা আরো বেশি করে অবগত থাকবেন, সেক্ষেত্রে কি আপনারা বাড়তি কোনো কিছু করছেন?
হ্যাঁ, কারো নাম বাদ যায়নি সেইভাবে, যতক্ষণ না এটা তারা ফর্ম জমা করেননি, মানে এরম যদি কেউ থাকেন যে তারা ফর্ম দেননি, হয়তো সেক্ষেত্রে তার নাম বাদ গেছে, কিন্তু কেউ যদি ফর্ম জমা করে থাকেন তাহলে সেই নাম বাদ যাওয়ার কোনো কারণ নেই।
আপনার নাম কি দেখতে পেলেন?
হ্যাঁ, আমার নাম পেয়ে গেছি আমি।
আপনি কত নম্বর পার্টের ভোটার?
আমার গোবিন্দ ঘোষাল লেন।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার পরিবারের প্রত্যেকের নাম পাওয়া গেছে।
সবের নাম পেয়ে গেছি। Thank you.
মানে তুমি দেখতে পেলে একজন ভোটার বলছেন যে তার নাম পাওয়া গিয়েছে। বিএলওরা আশ্বস্ত করছেন যে আগামী এক মাস তারা এখানে থাকবেন, অপেক্ষা করবেন এই খসড়া তালিকা নিয়ে। যাদের ফর্ম সাবমিশনে কোনো রকম প্রবলেম হয়েছে তাদেরই নাম বাদ গিয়ে থাকতে পারে, তাছাড়া কারোর নাম বাদ যায়নি। যদি গিয়ে থাকে তাহলে তাদেরকে ফর্ম সিক্স ফিল আপ করে পুনরায় আবেদন করতে হবে আরো একবার তালিকাতে নাম তোলার জন্য। আমি তোমাকে দেখাতে বলবো তরুণকে ছবিটা। এখানে কিন্তু প্রত্যেকটা পার্টির যারা কনসার্ন বিএলও তারা কিন্তু তাদের পার্টির যারা ভোটার রয়েছেন তাদের যে খসড়া তালিকা তা নিয়ে অপেক্ষা করছেন এবং এই মিত্র ইনস্টিটিউশনে আগামী এক মাস তারা এই তালিকা নিয়েই বসবেন। সেক্ষেত্রে আর যে সমস্ত অ্যাসিস্ট্যান্স দরকার ভোটারদের সেক্ষেত্রে কিন্তু তারা সেগুলো প্রোভাইড করবেন এবং তারা কিন্তু ফর্ম নিয়েও অপেক্ষা করছেন, অর্থাৎ যদি কোনো রকম সমস্যা হয়, যদি কোনো ফর্মের কোনো বিষয় জানতে হয় ভোটারদেরকে, তারা কিন্তু এখানে এসে জানতে পারবেন। তারা কি ভোটারের যদি নাম না থাকে ফর্মটা কি এখান থেকেই ফিল আপ করবেন?
হ্যাঁ, এখান থেকেও ফিল আপ করতে পারে, আবার অনলাইনেও ওরাও ফিল আপ করতে পারে।
সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ অ্যাসিস্ট্যান্স দেবেন এখান থেকে যদি করেন।
হ্যাঁ, আমরা জমা আমাদের কাছেই দেবে, তা আমরা গিয়ে সার্ভে বিল্ডিংয়ে গিয়ে জমা দিয়ে আসবো।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।